ইতিহাসে এমন একটি নারী রয়েছে যিনি নিজে জান্নাতি, তার বাবা জান্নাতি, তার স্বামী জান্নাতি এবং তার সন্তান জান্নাতি। তিনি হলেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। ইতিহাসে এমন নারী অনেক কম দেখা যায় যিনি নিজে জান্নাতি এবং তার বাবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি, তার মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা জান্নাতি, তার স্বামী আলী রাদিয়াল্লাহু আনহু জান্নাতি, তার দুই সন্তান হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহু জান্নাতি এবং তার বোনের জামাই উসমান রাদিয়াল্লাহু আনহু জান্নাতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভ করার 5 বছর আগে তিনি জন্ম লাভ করেছিলেন। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খাদিজার ছোট মেয়ে। খাদিজা ইসলাম গ্রহণ করার পরে তার মেয়েরাও ইসলাম ধর্ম গ্রহণ করেন, এমন অভিজাত বংশের জন্মগ্রহণ করেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে গর্ভে গ্রহণ করে যাতে খাদিজা কোনো পাপকাম না করে এবং ইবাদত থেকে বঞ্চিত না থাকে। আর এই কথাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই খাদিজাকে সতর্ক করে দিয়েছিলেন। ফাতেমা যেন এই কথাটি কখনো না ভাবে যে তার বাবা বিশ্বনবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার জন্য সুপারিশ করে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবে, এই কথাটি যেন তার মাথায় কখনো না আসে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে সতর্ক করে বললেন, হে ফাতেমা, তুমি আমার কাছে ধন সম্পদ যা লাগে তুমি চেয়ে নাও, কিন্তু আমি আল্লাহ তাআলার কাছে তোমার জন্য কোনো কামে আসবো না। সেই কারণে তোমার নিজের ইবাদত তোমার নিজেকেই করতে হবে। আর তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনার পর ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ইবাদতে এতটাই মগ্ন থাকেন যে, আর সেই কারণে তিনি তার আশেপাশে থাকা মহিলাদের সঙ্গে একেবারে চলাফেরা করতে পারছিলেন না। তার সময় তার নামাজ পড়া এবং কোরআন তেলাওয়াত করে কেটে যেত। তার ফলে সবাই তাকে আলবাতুল করে ডাকতো। ফাতেমা কেঁদেছে ছোটবেলা তার বাবাকে নির্যাতিত হওয়া দেখে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে নামাজ পড়ছিলেন। আর সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদায় গেলেন, একটি কুরাইশ এসে উটের পচা ভুঁড়ি এবং গোবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠে তুলে দিল। ওই বস্তুগুলো এতটুকুই ভারী ছিলেন যে এই ভারে ওজনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে উঠতে পারছিলেন না। আর এটা দেখে ওই কুহুরিগুলো এমনভাবে হাসছিলেন যে একজনে আরেকজনের ওপরে লুটিয়ে পড়ছিলেন। সেই সময় ফাতেমা ছিলেন একটি ছোট্ট বালিকা। নিজের বাবাকে এত অপমান করা দেখে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সহ্য করতে পারছিলেন না। আর তিনি দূরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে যান আর যায় বাবার কাঁধের থেকে পচা নারী বুড়িগুলো ফেলে দেয়। আর সেই সময় কুরাইশদেরকে দেখে সবাই ভয় পেতেন আর কেউ তাদের সামনে কথা বলতে পারছিলেন না। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ওই সময় ওই কুরাইশদেরকে অনেক বিষ মুখে তিরস্কৃত করলেন। আর ফাতেমা রাদিয়াল্লাহু আনহার এমনভাবে কথা শুনে ওই কাফেররা আর কিছুই বলতে পারছিলেন না আর চুপচাপ ওইখান থেকে চলে গেলেন। আর আরেকদিনের ঘটনা, একদিন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে একখানে যাচ্ছিলেন। আর তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের সামনে গেলেন। আর সামনে যাওয়ার সঙ্গে সঙ্গে একদল কাফের এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘিরে ধরলেন আর তার গলার চাদরটি তার গলায় পেঁচিয়ে ধরল। আর বাবাকে এমনভাবে অপদস্থ হওয়া দেখে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার হাত পা জমে গেল। আর তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন দমটি বন্ধ হয়ে আর তারপর ওই সময় ওই জায়গার আবু বকর সিদ্দিক এলেন আর এসে ওই সব কুফরিগুলোকে ওই জায়গা থেকে তাড়িয়ে দিলেন। তারপর ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বড় হয়ে গেলেন আর অনেক বিয়ার প্রস্তাব এসলেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে কারো কাছে বিয়া দিচ্ছিলেন না। আর তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবলেন সব থেকে বড় জ্ঞানী, সব থেকে সম্মানের অধিকারী আলীর কাছে ফাতেমার বিয়া দিবেন। কিন্তু ওই সময় আলী রাদিয়াল্লাহু আনহু এতটাই দরিদ্র ছিলেন যে বিবাহর দিনমোহর দেওয়ার মতো ক্ষমতা আলীর ছিলেন না। সে সময় আলীর কাছে একটি বরহম ছিলেন। আর তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলী, তুমি দিন মোহরের জন্য ব্যবস্থা করে নিয়ে আসো। পর আলীর কাছে একটি বরহম ছিলেন আর ওই বরহমটি উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর কাছে নিয়ে গেলেন আর নিয়ে যায় 420 দিরহামে বিক্রি করে দিলেন। আর বিক্রি করে ফেরার সময় উসমান গনি রাদিয়াল্লাহু আনহা আলীকে ডাকলেন আর বললেন, আলী, তোমার বিবাহ উপহার হিসাবে এই বর্মটি তোমাকে আমি উপহার দিলাম। আর তারপর আলী ওই উপহারটি নিয়ে চলে আসলেন। আর পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষের কন্যার বিবাহ এত আধাবাধা হয়। যদিও বিশ্বনবীও গরিব ছিলেন, কিন্তু বিশ্বনবীর ঘরে ফাতেমা কোনোদিন দুঃখ অনুভব করেননি। কিন্তু বিবাহের পর আলীর ঘরে যাওয়ার পর যাতা পিষতে পিষতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার হাতে কড়া পড়ে যায়। ঘর বাড়ি ঝাড়ু দিতে দিতে তার পোশাক ময়লা হয়ে যেত। আর তারপর এত কষ্ট করার পর ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আর আলী রাদিয়াল্লাহু আনহু বিশ্বনবীর কাছে যায় আর যায় বলে, বিশ্বনবী, আপনার কাছে তো অনেক দাসী এসে, আমাকে একটি দাসী দেন। এইসব কষ্ট দুনিয়াকে তোমাদেরকে স্বাভাবিক হিসেবে নিতে হবে, তোমার আসল ফোকাস আখিরাতের দিকে করো। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আলী এবং ফাতেমা, তোমরা আমার কাছে যা চেয়েছো তার থেকে উত্তম কি দিব না আমি তোমাদেরকে? তোমরা যখন প্রতি উক্ত নামাজ পড়ে নিবে, প্রতি উক্ত নামাজের পর 34 বার আল্লাহু আকবার, 33 বার সুবহানাল্লাহ আর 33 বার আস্তাগফিরুল্লাহ পড়বে। এটি খাদিম পাওয়ার থেকে অতি উত্তম। আর স্বামী স্ত্রী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চাইলেন একটি খাদেম, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দিলেন আখিরাতের একটি চাবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়া আমলগুলো আলী রাদিয়াল্লাহু আনহু আর ফাতেমা খুবই ভালো করে পালন করেছে। আর তারপর একজন ব্যক্তি বললেন, সিফরিনের রাতও পড়েছো? আর আলী জোরদার করে বললেন, হ্যাঁ, সিফরিনের রাতও আমি এই আমলটি করেছি।